বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু নবম দশম শ্রেণী অনুশীলনী 9.1 পর্ব 18। পর্ব 18 থাকছে। দেখো সমাধান করো 9-এর গ নম্বর অঙ্ক। ইতিপূর্বে কিন্তু আমরা অনেকগুলো পর্ব দিয়েছি, যারা প্রথম থেকে দেখোনি ধারাবাহিকভাবে পর্বগুলো দেখে আসলে অনেক সুবিধা হবে তোমাদের কাছে। দেখো 9-এর গ নম্বরে রয়েছে যে 2 to the power 2x plus 1 2 to the power 3y plus 1 সমান সমান 8। আচ্ছা, এরপর দেখো দ্বিতীয় সমীকরণটা কী ছিল, 2 to the power x plus 2 into 2 to the power y plus 2 সমান সমান 16। তো সর্বপ্রথম আমরা দেখো এই দুইটা সমীকরণ নিয়ে এই যে সমীকরণ 1 দিয়েছি, প্রথমটা সমীকরণ 1 এবং দ্বিতীয়টা সমীকরণ 2, এবং দেখো আমরা 1 অথবা 2 নং যেটি ইচ্ছা সেটি কিন্তু লিখতে পারি। দেখো আমরা সবগুলো অঙ্ক 1 নং থেকে দিয়েছি, এটা 2 নং থেকে দিলাম। দেখো যে 2 নং হতে পাই, তাহলে সর্বপ্রথম তুমি কি করবে, অবশ্যই যে মাঝখানে কিন্তু ইকুয়াল থাকলে একটা বা লিখতে হয় সর্বপ্রথম। আচ্ছা, তাহলে এখন দেখো যে প্রথম কাজ হলো একটু দেখো যে 2 2 বেস বেস কিন্তু মিলে গেছে। আচ্ছা, বেস বেস মিললে কি করব আমরা, পাওয়ারটা কিন্তু তাহলে যে পাওয়ার গুণ আকার আছে তাহলে কিন্তু আমরা অবশ্যই যোগ লিখবো। যেমন ধরো x plus 2 আবার প্লাস কি লিখবো y plus 2, এইভাবে লিখে দেবো। আচ্ছা, এরপরে দেখো 16। আচ্ছা, 16কে কি করবো আমি, এই যে বেসের সাথে মিল করে ভেঙে দেবো, কিন্তু এটা নিয়ম যে তোমার কিন্তু মুখস্থ করতে হবে না, তুমি অবশ্যই অবশ্যই যেখানে যা থাকবে, এখানে যদি ধরো যে যাই থাকবে না কেন এটার সাথে মিল করে ভাঙবে, তাইলে 2 উপর 4 দিলে কিন্তু কি হয়, 2 উপর 4 দিলে কি হয়, তাহলে কিন্তু 16 হয়। তাহলে এখন দেখো যে প্রথম কাজ কি হবে, যে বেস বেস কিন্তু মিলে গেছে। আচ্ছা, বেস বেস যদি সেম হয় উঠে যায়, পাওয়ার পর সেম হলে উঠে যায়। তাহলে কিন্তু এখন আমরা লিখতে পারি দেখো যে x plus 2। আচ্ছা এক্স, আচ্ছা 2 2 লেখার দরকার নাই, একবারে সরাসরি দেখো এক্স প্লাস ওয়াই লিখলাম এবং দেখো যে আর 2 আর 2 এর 4 লিখলাম। এখন দেখো যেটা সমান সমান কত, 4। আচ্ছা, এখন আমরা কি কাজ করব, এখন তাহলে কিন্তু এই কাজটা করতে পারি, যেমন ধরো তোমার প্লাস 4 যে পাশেই নিয়ে যাও না কেন, দেখো যে প্রথমে যদি আমরা নিয়ে যাই যে এক্স প্লাস ওয়াই সমান সমান যে 4, প্লাস 4টাকে মাইনাস করে পাশে নিয়ে গেলাম, কিছু নাই মানে 0, এটাও বলতে পারো। তারপরে প্লাস 4 মাইনাস 4 কিন্তু কাটা। তাহলে কিন্তু এখন সরাসরি আমরা দেখো একটা কাজ করতে পারি, সেটা কি লিখতে পারি, এক্স সমান সমান কিন্তু মাইনাস ওয়াই লিখতে পারি। আর এটাই হলো আমার সমীকরণ নাম্বার 3 দিয়ে রাখলাম। কত দিয়ে রাখলাম, 3। যে আশা করি এটুকুন অঙ্ক তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমরা কি করব, এখন আমরা কাজ করব হলো যে 1 নং, তাহলে 2 নং হতে কাজ করে নিলাম। এখন আমরা আবার দেখো যে 2 নং যেহেতু আগে ব্যবহার করেছি, তাহলে এখন কি করব, 1 নং ব্যবহার করব।
এখন দেখো তাইলে কি লিখবো, এখন আমরা লিখবো হলো যে 1 নং হতে পাই, কোথা থেকে পাই, যে 1 নং হতে পাই। আচ্ছা 1 নংয়ে কি আছে দেখো, 1 নংয়ে আগে লিখে নেই যে 2 to the power 2x plus 1 into 2 to the power যে 3y plus 1 সমান সমান কত, 8। আচ্ছা এখানেও কিন্তু একই রকম কাজ করব, বেস বেস মিল আছে তাহলে পাওয়ারগুলো যোগ করে দিব। তাহলে দেখো 2 টু the পাওয়ার কত লিখবো, যে 2x plus 1 plus 3y plus 1। হ্যাঁ, এরপর দেখো যে এটাকে 8কে এই বেস আকারে ভাঙবো, তাহলে কিন্তু এখানে 2 কিউব আকারে ভাঙতে পারি। এখন দেখো আবারও বেস বেস সেম উঠে যায়, উঠে গেলে আমরা কি লিখতে পারি, তাহলে কিন্তু দেখো লিখতে পারি যে 2x plus টু, দেখো কি লিখতে পারি 2x plus 3y, এবং দেখো একের একে কত হয় 2 হয়, এই যে একের একে 2 হয় এবং এখানে সমান সমান কিন্তু 3 লিখতে পারি। আচ্ছা, এরপরে একটা কাজ করব, সেই কাজটা কি যে এই যে এক্স এর মান আছে না, এক্স এর মানটা বসাই দেবো। দেখো 2 ইন্টু এক্স এর মান কত মাইনাস ওয়াই, এরপরে দেখো যে প্লাস 3y রাখলাম। আচ্ছা, একটা কাজ করি, সেটা প্লাস ধ্রুবপদ প্লাস 2 আছে, প্লাস 2টাকে মাইনাস করে পাশে নিয়ে গেলাম। এরপরে দেখো যদি গুণ করি তাহলে প্লাস মাইনাসে মাইনাস 2y plus কত লিখবো 3y সমান সমান কত 1 বের হয়।
তাহলে দেখো এখন কিন্তু আমরা সহজেই লিখতে পারি 3y থেকে 2y বাদ গেলে একটা ওয়াই থাকে, ওয়াই সমান সমান কিন্তু 1। আচ্ছা, এখন কি করব, এই ওয়াই এর মান দেখো ওয়াই এর মান কোথায় বসাবো, এই যে 3 নংয়ে বসাবো। দেখো ওয়াই এর মান 3 নংয়ে বসিয়ে পাই কত, 3 নংয়ে বসিয়ে পাই। তাইলে আমরা কিন্তু এখন লিখতে পারি দেখো যে এক্স সমান সমান তাহলে কি ছিল, ওয়াই ছিল হলো মাইনাস ওয়াই, তাহলে সরাসরি কি হবে -1। তাহলে এক্স এর মান কত বের হলো -1। তাহলে এখন দেখো তাহলে সরাসরি লিখবো যে নির্ণয় সমাধান। তাহলে কিন্তু দেখো নির্ণয় সমাধান আমরা লিখতে পারি যে এক্স সমান সমান -1 এবং লিখতে পারি যে ওয়াই সমান সমান কত +1। এটাই কিন্তু সমাধান ছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। একেবারে ইজি কিন্তু একটা অঙ্ক ছিল। যে দেখো সর্বপ্রথম কি করেছিলাম, সর্বপ্রথম যে এটা সমীকরণ নাম্বার 1 লিখেছিলাম, তারপর এটা কিন্তু সমীকরণ নাম্বার 2। তো আমরা 1 অথবা 2 যে কোনো একটা বেছে নিব। তো প্রথমে আমি 2 নং হতে পাই। দেখো বেশ যে হুবহু রাশিটা লিখে যে দেখো 2 আর 2 বেস বেস মিল ছিল, তাই কি করলাম গুণন থাকার কারণে পাওয়ারগুলো যোগ করে দিলাম যে x plus 2 এরপর ওয়াই প্লাস 2। এরপরে দেখো যে 16কে এই বেসের সাথে মিল করে কিন্তু ভাঙতে হবে, এখানে যা থাকবে এখানে তাই করতে হবে। তাহলে 2 টু the পাওয়ার 4 দিলে 16 হয়ে যায়। এরপর দেখো বেস বেস মিল থাকার কারণে বেস উঠে গেল, যে বেস বেস সেম হলে উঠে যাবে, আবার পাওয়ার পাওয়ার সেম হলেও কিন্তু উঠে যাবে। তাহলে দেখো এক্স প্লাস এই যে এক্স প্লাস ওয়াই আর 2 আর 2 4 হয়, আর এখানেও দেখো উঠে যায় কিন্তু 4 প্লাস 4কে পরবর্তীতে এই পাশে অথবা যেই পাশে নিয়ে যাও না কেন সবই ঠিক আছে, কোনো সমস্যা নাই। প্লাস 4কে মাইনাস করে নিয়ে গেলাম, 4-এর মধ্যে 4 বাদ দিলাম। তাহলে দেখো এক্স রেখে প্লাস ওয়াইকে মাইনাস করে পাশে দিয়ে দিলাম। এক্ষেত্রে কিন্তু তুমি এক্স অথবা ওয়াই যে কোনো ইচ্ছা একটা রাখতে পারো। এটা সমীকরণ নাম্বার 3 দিলাম। আর এরপর দেখো আমরা কি করেছি যে 2 নাম্বার যে 2 নং হতে পাই পুরো রাশিটা কিন্তু আগে লিখে নিয়েছি 2 নংয়ের রাশিটা 2 নংয়ে। এবারও দেখো যে বেস বেস সেম ছিল, বেস বেস সেম থাকার কারণে আবার কিন্তু পাওয়ার যোগ করে দিয়েছি এবং 8কে কিন্তু আমরা কি আকারে ভেঙেছি দেখো যে 2 কিউব, তাতে তিনবার গুণ করলে আবার 8 হয়। এখন দেখো আবার বেস বেস সেম উঠে গেল, তাহলে 2x plus 3y এবং 1-এর 1-এ 2 হয়। এরপর দেখো যে এক্স আমরা কি অলরেডি এক্স এর মান কিন্তু এই যে বের করেছি minus y, 2 into minus y দিয়ে দিলাম 3y plus 2টাকে মাইনাস করে পাশে নিয়ে গেলাম। আচ্ছা এখন দেখো মাইনাস 2y অক্ষে 2y plus 3y এবং তিনের মধ্যে 2 বাদ দিলে 1, এবং দেখো তিনটা ওয়াই থেকে দুইটা ওয়াই বাদ গেলে একটা থাকে, আমার কি বের হলো ওয়াই এর মান 1। এরপরে দেখো ওয়াই এর মান কোথায়, 3 নঙে যেহেতু সাইজ করা আছে তাহলে 3 নঙে আমরা বসালাম, তাহলে এক্স সমান সমান সরাসরি -1 দিয়ে দিলাম। তাহলে নির্ণয় সমাধান এক্স এর মান -1 ওয়াই এর মান ওয়ান মান কি প্লাস অর্থাৎ ধনাত্মক ওয়ান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অঙ্কটা কিন্তু একেবারেই ইজি ছিল। যাদের কাছে একটু বুঝতে সমস্যা হয় তারা কি করবে, একটু খাতা কলম নিয়ে তোমরা একটু বারবার প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলেই তোমাদের ইনশাল্লাহ হয়ে যাবে। ধীরে ধীরে দেখো যে তোমরা একবারের কাছে দুইবার প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলে অঙ্কগুলো আয়ত্তে আসবে। আর তোমাদের কিন্তু 26 সাল থেকে দেখা যায় যে কি শুরু হয়েছে এসকিউতে যে কোনো প্রশ্ন আসতে পারে, তাই যে কোনো অঙ্ক কিন্তু এখন মিস করবো না, সবগুলোই কিন্তু এখন ইম্পর্টেন্ট, কোনটা সৃজনশীলের জন্য, কোনটা এসকিউর জন্য, কোনটা এমসিকিউর জন্য। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।